এই অন্ধ বৃদ্ধ লোক একটা মেয়েটিকে কিডন্যাপ করে তার বাড়িতে বন্দি করে রাখে, আর এবার সে জোর করে মেয়েটির গর্ভে তার সন্তান জন্ম দিতে চায়। তার জন্য সে তার সংরক্ষিত কিছু বীজ হালকা করে হিটারের উপরে গরম করে একটা সিরিজের ভিতরে ভরে নেয়। এটা দেখে মেয়েটি বুঝতে পারে বৃদ্ধ লোকটি তার সাথে কি করতে চলেছে, কিন্তু মেয়েটির এখানে কোনো কিছুই করার ছিল না, কারণ লোকটি তাকে এমনভাবে বেঁধে রেখেছিল মেয়েটি একটুও নড়াচড়া করতে পারছিল না। তখনই লোকটি মেয়েটির কাছে যায় আর সিরিঞ্জের ভিতর থেকে তার বিষ মেয়েটির ভিতরে প্রবেশ করিয়ে দেয়। কয়েকদিন আগে তারা একটা নিউজ দেখে, সেখানে দেখতে পায় বৃদ্ধ লোকটির মেয়ে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, যার কারণে গাড়ির মালিক জরিমানা হিসাবে লোকটিকে তিরিশ লাখ টাকা দিয়েছেন। এটা দেখে তাদের মনে লোভ জাগে, আর এবার তারা বৃদ্ধ লোকটির বাড়ি থেকে তিরিশ লাখ টাকা চুরি করার পরিকল্পনা নিতে থাকে। টানা তিন দিন ধরে তারা বৃদ্ধ লোকটির বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে। তারা বুঝতে পারে লোকটি তো অন্ধ, আর তার বাড়ি থেকে টাকা চুরি করা সহজ হবে। এবার পরের দিন রাতে তারা বৃদ্ধ লোকটির বাড়িতে টাকা চুরি করার জন্য আসে আর তার বাড়ির কুকুরটাকেও বিষ খাইয়ে সেখানেই মেরে ফেলে। তারপরে জানালার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখে লোকটি ঘুমিয়ে গেছে। তারা বাথরুমের কাচ ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করে। বৃদ্ধ লোকটি তিরিশ লাখ টাকা কোথায় লুকিয়ে রেখেছে তারা তিনজন মিলে খুঁজতে শুরু করে। যখনই তারা বৃদ্ধ লোকটির রুমে যায় দেখে লোকটি ঘুমিয়ে আছে। লোকটি যেন জেগে না ওঠে তার জন্য রুমের ভিতরে গ্যাস ছেড়ে দেয়। লোকটি শব্দ পেয়ে সাথে সাথেই জেগে ওঠে। এটা দেখে ছেলেটা কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু লোকটি কোনো কিছু মনে না করে তার টিভিটা বন্ধ করে দিয়ে আবারও ঘুমিয়ে পড়ে। সে ঘুমানোর পরে ছেলেটি গ্যাসের বোতল পুরোপুরি চালু করে দিয়ে রুমের দরজা বন্ধ করে সেখান থেকে চলে যায়। এবার তারা বৃদ্ধ লোকটি যেখানে তিরিশ লাখ টাকা লুকিয়ে রেখেছে সেই জায়গাটা খুঁজে পায়, কিন্তু সেখানে অনেকগুলো তালা ঝোলানো ছিল। তারা হাজার চেষ্টা করেও তালাগুলো খুলতে পারছিল না। তখনই একজন বন্দুক বের করে। এটা দেখে পাশে থাকা ছেলেটি বলে, আমি শুনেছি বৃদ্ধ লোকটি অনেক ভয়ানক, সে যদি গুলির শব্দ শুনে উঠে ফেলে তাহলে আমাদের সবাইকে মেরে ফেলবে। এই কথা শোনার পরে সে ছেলেটিকে বলে, আমরা তার রুমে এমন একটা গ্যাস ছেড়ে দিয়েছি, সারা রাতেও সে ঘুম থেকে উঠতে পারবে না। ছেলেটি এতবার করে বোঝানোর পরেও সে ছেলেটির কথা শোনে না আর সাথে সাথেই গুলি করে দেয়। এটা দেখে ছেলেটি ভয়ে সেখান থেকে চলে যায়। আর এটাই ছিল তাদের জীবনের সব থেকে বড় ভুল। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পার্ট টু দেখার জন্য পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।